আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সতেরো জুন মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, তীব্র হচ্ছে সংঘাত, জ্বলছে মধ্যপ্রাচ্য। ইরানের সর্বত্র হামলার হুমকি ইসরায়েলের, ঐতিহাসিক জবাবের হুঁশিয়ারি তেহরানের। ইরানের পরমাণু ঘাঁটিতে ফের হামলা, মৃত দুইশো চব্বিশ। পাল্টা জবাবে তেল আবিবে মার্কিন দূতাবাসে আঘাত ইরানের। মন্দিরে গোমাংস হিন্দুর কল্পনাতেও নেই, সংখ্যালঘুরাই জড়িত বললেন মুখ্যমন্ত্রী। ধুবড়ি গোয়ালপাড়া হুজাইকাণ্ডে গ্রেফতার মুসলমানরাই। সাংসদ তহবিল তসরূপ অজিত ভুইয়াকে সাড়ে পাঁচ ঘন্টা জেরা, রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ সাংসদের। সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর ঘোষণা, শিলচরে আটক ইউটিউবার ইউটিউবার সুজন দেবরায়কে শর্ত সাপেক্ষে ছেড়ে দিল পুলিশ। ছাব্বিশে রাজ্যে ক্ষমতায় ফিরছে কংগ্রেস, প্রত্যয়ী বিধায়ক আব্দুর রহিম। বরাকের উন্নয়নে ব্যর্থ সরকার, মুখ্যমন্ত্রীকে বিঁধলেন এপিসিসির অবজারভার। ধলাইয়ে জোড়া রাস্তার শিলান্যাস ও রুকনি সেতুর উদ্বোধন। নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার রাস্তাঘাটের উন্নয়নেই সীমাবদ্ধ নয়, দেশকে বিশ্বের চতুর্থম বৃহত্তম অর্থনৈতিক শক্তিতে পরিণত করতে সক্ষম হয়েছে বললেন পরিমল শুক্লবৈদ্য। এবং সর্বশেষ খবরটি হল, তেহরানের আকাশ এখন ইসরায়েলের দখলে, ঘোষণা বেঞ্জামিন নেতানিয়াহুর। এবারে শুনুন বিস্তারিত খবর। ক্রমশ জটিল হচ্ছে ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতি। এবার তেহরানের পরমাণু ঘাঁটিতে হামলা চালালো ইসরায়েল। সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত ইরানের একাধিক জায়গায় আকাশপথে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, শুক্রবার থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো চব্বিশ। এদিকে পাল্টা জবাবে তেল আবিবে মার্কিন দূতাবাসে আঘাত হেনেছে ইরান। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইরানের ফোর্দো পারমাণবিক গাড়িতে পরপর বিকট শব্দে বিস্ফোরণ শোনা গিয়েছে। ওই এলাকায় অনুভূত হয়েছে ভূমিকম্প। ওই পারমাণবিক পরিকাঠামোর এলাকায় রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল দুই দশমিক পাঁচ। ইরান অভিযোগ করেছে ইসরায়েল তাদের একাধিক তেল শোধনাগারে হামলা চালিয়েছে এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের গোয়েন্দা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ খাজমি সহ আরো দুই শীর্ষ জেনারেলকে হত্যা করেছে। এছাড়া আরো কয়েকটি জনবসতিপূর্ণ এলাকাতেও হামলা হয়েছে বলে দাবি করেছে তেহরান। ইরানের স্বাস্থ্যমন্ত্রক তথ্য অনুসারে শুক্রবার থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখনো পর্যন্ত প্রাণ হারিয়েছেন দুইশো চব্বিশ জন, জখম অন্তত বারোশো সাতাত্তর। তবে ঠিক কতজন সাধারণ মানুষ ও কতজন সেনা রয়েছে সেই তালিকায় তা এখনো প্রকাশ করেনি ইরান। এদিকে ইসরায়েলের হামলার পর পাল্টা জবাবে তেল আবিবের মার্কিন দূতাবাসে আঘাত হেনেছে ইরান। এক্সে এই খবর নিশ্চিত করেছেন ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি। এই পরিস্থিতিতে জরুরিকালীনভাবে তেল আবিবের আমেরিকান দূতাবাস বন্ধ রেখেছে মার্কিন মুলুক।
অপরদিকে মন্দিরে গোমাংস হিন্দুর কল্পনাতেও নেই, সংখ্যালঘুরাই জড়িত বললেন মুখ্যমন্ত্রী। কোন হিন্দু লোক মন্দিরে গরুর কাটামাথা ফেলে রাখার কথা চিন্তাও করতে পারে না, ফলে এই ধরনের কথা যিনি কল্পনা করতে পারেন তার শরীর মন কতটা কালো হতে পারে সেটা চিন্তার বিষয়। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে বিদে মুখ্যমন্ত্রী সোমবার এই মন্তব্য করেছেন। অবশ্য মন্দিরে গোমাংস ফেলার ঘটনায় কোন হিন্দু লোক জড়িত থাকলে সরকারের হাতে তথ্য দাখিলের আহ্বান জানিয়েছেন তিনি। বকরি ঈদের পর ধুবড়ি, গোয়ালপাড়া, হুজাই ইত্যাদি বিভিন্ন স্থানে মন্দির, হিন্দু বসতি প্রধান এলাকায় গোমাংস ফেলা হয়। এ নিয়ে স্থানে স্থানে উত্তেজনাও হয়। কিন্তু এটা যে শুধু মুসলিমদের কাজ সেটা মানতে রাজি নন কংগ্রেস নেতৃত্ব। প্রদেশ কংগ্রেস সভাপতির অভিযোগ, মন্দিরে গোমাংস রাখা বিজেপি আরএসএস এর ষড়যন্ত্র, তাই গোমাংস কাণ্ডে হিন্দুদের জড়িত করায় মুখ্যমন্ত্রী এদিন গৌরবের তীব্র সমালোচনা করেন। হিন্দুরা যে কখনোই এই ধরনের গর্হিত কাজ করতে পারে না সেটাও হলফ করে বলেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, কোন হিন্দু লোক মন্দিরে গরুর কাটামাথা ফেলে রাখতে পারে বলে যিনি কল্পনা করতে পারেন সেই ব্যক্তির শরীর মন কতটা কালো হতে পারে সেটা চিন্তার বিষয়। কেউ যদি এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে মামলা দায়ের করেন তাহলে সেই ব্যক্তিকে আমরা জিজ্ঞেস করব তার হাতে কি প্রমাণ রয়েছে যে হিন্দুরা মন্দিরে গোমাংস ফেলেছে। আজ অবধি আসামে যত ঘটনা ঘটেছে সব ঘটনায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদের গ্রেফতার করা হয়েছে, অপরাধ স্বীকারও করেছে তারা। উল্লেখ্য, গোয়ালপাড়ায় গোমাংস কাণ্ডে গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে, সকলেই সংখ্যালঘু সম্প্রদায়ের। হুজাইয়েও গ্রেফতার হয়েছে এক ব্যক্তিকে, তিনিও মুসলিম। তবে মুখ্যমন্ত্রীর দাবি, অনেক সংখ্যালঘু লোক এই ধরনের কাজ সমর্থন করেন না, বরং সমালোচনা করেন। ফলে এই ধরনের ঘটনায় সব সংখ্যালঘু লোক যে জড়িত তা মনে করি না আমি। কিন্তু গোয়ালপাড়ার লক্ষ্মীপুর ধুবড়িতে মন্দিরে গোমাংস ফেলে রাখার ঘটনায় যাদের গ্রেফতার করা হয়েছে সকলেই সংখ্যালঘু সম্প্রদায়ের, কোনো হিন্দু লোককে পাওয়া যায়নি এর মধ্যে। তাই হিন্দু সমাজকে অপমানিত করার আগে কোন হিন্দু এই ধরনের ঘটনায় জড়িত থাকার তথ্য থাকলে সরকারকে দেওয়ার আহ্বান জানাচ্ছি আমি। অপরদিকে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল অপব্যবহারের দায়ে রাজ্যসভার সাংসদ অজিত ভুইয়াকে সোমবার সাড়ে পাঁচ ঘন্টা ধরে জেরা করল মুখ্যমন্ত্রীর vigilance and anti corruption cell. রাজ্যে বিরোধী ঐক্যের অন্যতম চেহারা ভুইয়ার দাবি, রাজনৈতিক উদ্দেশ্যেই তার বিরুদ্ধে এই মামলা চাপানো হয়েছে, কারণ সাংসদের সুপারিশের ভিত্তিতে প্রকল্প রূপায়ণের দায়িত্বে থাকেন জেলা আয়ুক্ত। বিরোধী কণ্ঠরোধের অভিযোগ এনে সরকার মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে বিরোধী শিবিরও।
কামরূপ মহানগর জেলার অতিরিক্ত জেলা শাসকের দায়িত্বে থাকাকালীন সাংসদ এলাকা উন্নয়ন তহবিল তছরূপের দায়ে ইতিমধ্যেই চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এসিএস অফিসার শর্মিষ্ঠা বোরাকে। আরও তিন সরকারি কর্মীর বিরুদ্ধেও তদন্ত চলছে। মুখ্যমন্ত্রীর ভিজিলেন্সের তদন্তে ওই ঘটনা প্রকাশ্যে আসে, ফলে বিভাগীয় তদন্তের ভিত্তিতে চাকরি খারিজ করা হয় শর্মিষ্ঠার। রাজ্যসভার সাংসদ অজিত ভুইয়ার সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের কাজেই ওই অনিয়ম ধরা পড়ে। দুই হাজার বাইশ সাল থেকে ওই তদন্তের প্রক্রিয়া শুরু হলেও শেষ পর্যন্ত সাংসদকে সোমবার ডাকা হয় জিজ্ঞাসাবাদের জন্য। সকাল সাড়ে এগারোটা নাগাদ মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স সেলের কার্যালয়ে ঢুকেন তিনি, বেরিয়ে আসেন বিকেল পাঁচটা নাগাদ। ভিজিলেন্সের জেরার ডাক পেয়ে অজিত ভুইয়া বলেন, পুরোপুরি রাজনৈতিক বিষয়, এখানে সাংসদের কি ভূমিকা রয়েছে? সাংসদ শুধু সুপারিশ করেন, প্রকল্প রূপায়ণ দেখাশোনার দায়িত্বে থাকেন জেলা আয়ুক্ত। যদি প্রকল্প রূপায়ণে অনিয়ম হয়েছে তাহলে জেলা আয়ুক্ত তার অধীনস্থ কর্মীরা দায়ী হবেন। অজিত ভুইয়ার দাবি, দুই হাজার বাইশ সাল থেকে এই মামলার তদন্ত করা হয়, তখনই আমি সহযোগিতা করার কথা বলেছি। তখন মুখ্যমন্ত্রী ও তার পত্নীর উপর প্রশ্ন তুলেছিলাম আমি। তার জবাবে এভাবে ভিজিলেন্সের মামলা চাপিয়ে দিয়েছেন তিনি। ফলে বিষয়টি যে রাজনৈতিক সেটা বলার অপেক্ষা রাখে না। পুলিশ মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত বাহিনী। বিকেলে অবশ্য জেরা শেষে সাংসদ জানান, প্রায় ত্রিশটি প্রশ্ন করা হয়েছে আমাকে, প্রতিটির জবাব প্রায় একই। জেলা আয়ুক্তের অধীনে প্রকল্প রূপায়িত হয়, সাংসদ শুধু সুপারিশ করেন, তারপর আর বিশেষ কাজ থাকে না। সুপারিশ করতে নামে ভুল হতে পারে, সাংসদ যে সব জানেন এমন তো নয়। তদন্ত হবে, আদালত বিচার করবে, এখানে আমার বলার কিছু নেই। অপরদিকে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর ঘোষণা শিলচরে আটক ইউটিউবারকে শর্ত সাপেক্ষে ছেড়ে দিল পুলিশ। সোশ্যাল মিডিয়া ভিডিওর মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করে আপলোড করেই পাল্টা আইনের মুখে পড়লেন শ্রীভূমির ইউটিউবার সুজন দেবরায়। ধর্মীয় অনুভূতিতে আঘাত করে যুবকটি নিজে সাধু সেজে সামনে দুই তরুণীকে রেখে নিজেকে সুজন সাধু বলে ঘোষণা করেন, আর সেই কন্টেন্টে সাধু সমাজকে নিয়ে অপমানসূচক সংলাপ উচ্চারণ করেছেন। এই অভিযোগ নিয়ে একজন সাধু শিলচর সদর থানায় সুজন দেবরায়ের বিরুদ্ধে এজাহার দায়ের করেন। এই ঘটনা নিয়ে শুধু সাধু সমাজ নয়, বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা চলছে। তাদের বক্তব্য, সোশ্যাল মিডিয়া ভিডিওর মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর নামে যা তা চলছে, এর বিরুদ্ধে লাগাম টানতে ও সোশ্যাল মিডিয়ার আইনকে সঠিকভাবে প্রয়োগ করার পক্ষে সওয়াল করেন তারা। এজাহার মতে সুজন দেবরায় যে পোস্ট আপলোড করেছেন সেখানে তাকে সাধুর ছদ্মবেশে দেখা গিয়েছে, আর সামনে ছিল দুই যুবতী।
সাধুর বেশ ধারণ করতে গিয়ে সুজন পোশাক এবং তিলক ধারণে বিদ্বেষমূলক মনোভাব পোষণ করেছেন, সঙ্গে সাধুদের নিয়ে অপমানজনক বিষয় প্রকাশ করেছেন। এই অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসে পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশের কাছে খবর ছিল সুজন দেবরায় সোমবার শিলচরে ছিলেন, সেখানে পুলিশ হানা দিয়ে তাকে আটক করে। তবে পুলিশের অন্য এক সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে এজাহার দায়ের হওয়ার পরই নাকি তিনি খুদ সদর থানায় হাজির হন। অভিযোগের বিষয়ে পুলিশ তাকে দীর্ঘ সময় জেরা করে শর্ত সাপেক্ষে ছেড়ে দেয়। অপরদিকে ছাব্বিশের রাজ্যে ক্ষমতায় ফিরছে কংগ্রেস, প্রত্যয়ী বিধায়ক আব্দুর রহিম। বরাকের উন্নয়নে ব্যর্থ সরকার, মুখ্যমন্ত্রীকে বিঁধলেন এপিসিসির অবজারভার। রাজ্যবাসীর নয়, উন্নয়ন হচ্ছে মুখ্যমন্ত্রী ও তার পরিবারের। সোমবার সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন প্রদেশ কংগ্রেসের অবজারভার বিধায়ক আব্দুর রহিম আহমেদ। এদিন শহরের এক অভিজাত হোটেলে সাংবাদিকদের তিনি বলেন, স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠান সহ সীমাহীন জমি রয়েছে মুখ্যমন্ত্রীর পরিবারের, ফলে রাজ্যবাসীর থেকে বেশি উন্নয়ন হচ্ছে তারই। তিনি বলেন, রাজ্যে এক নাগাড়ে বাড়ছে বেকার সমস্যা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বছরে দুই কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করতে পারেননি। রাজ্যে প্রতি বছর পাঁচ লক্ষ বেকারের চাকরির কথা বলা হলেও কিছুই হয়নি। তার কথায় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি পালন করতে পারেননি। বিধায়ক আব্দুর রহিম বলেন, সরকারি চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকতে পারে, কিন্তু বিভিন্ন শিল্পোদ্যোগে বেকারদের চাকরির ব্যবস্থা করা যেত। বহুজাতিক কোম্পানিতে বেকারদের পুনর্বাসনের ক্ষেত্রেও সরকার ব্যর্থ, অথচ আদানি আম্বানিকে জমি দেওয়ার প্রচেষ্টা চলছে ব্যাপক হারে। চা বাগানের শ্রমিকদের নিয়ম অনুযায়ী বেতন প্রদান না করার অভিযোগ উত্থাপন করে তিনি বলেন, রাজ্য সরকার এক্ষেত্রে পদক্ষেপ নেয়নি। তিনি রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেন, মুখ্যমন্ত্রী বরাকের সমস্যা সমাধানেও ব্যর্থ। প্রদেশ কংগ্রেসের অবজারভার শ্রীভূমির রাস্তাঘাটের দুরবস্থার জন্য সরকারের সমালোচনা করে বলেন, গোটা বরাকভ্যালি সরকারের চরম উদাসীনতার শিকার। তিনি বলেন, শ্রীভূমির মানুষকে কৃত্রিম বন্যায় নাজেহাল হতে হচ্ছে, এর দায়ভার তিনি সরকারের কাঁধে চাপিয়ে বলেন, জল নিষ্কাশনের ব্যবস্থা সঠিক না থাকার জন্যই এমনটা হচ্ছে। এছাড়া তিনি আরো বিভিন্ন বিষয়ে রাজ্য সরকারকে দোষারোপ করেন। আব্দুর রহিম আহমেদ বলেন, বরাকের উন্নয়ন যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে কিছুই হচ্ছে না। বিজেপি সরকার ভাওতাবাজির সরকার, বলেন দুই হাজার ছাব্বিশে রাজ্যে কংগ্রেস ক্ষমতায় ফিরবে। প্রদেশ সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে দল সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হবে এবং সরকার গঠন করবে। তিনি বলেন, শ্রীভূমির চারটি আসনে কংগ্রেস প্রার্থী জয়ী হবেন। জেলায় দলীয় সংগঠন প্রসঙ্গে বলেন, জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সেবা দল, ব্লক কংগ্রেস সহ বিভিন্ন সেলের প্রতিনিধিদের মতামত নেওয়া হয়েছে। শীঘ্রই জেলা কমিটি পুনর্গঠন করা হবে।
বলেন, জেলা কংগ্রেস সভাপতি পদের জন্য জনা কয়েক বায়োডাটা জমা দিয়েছেন, তিনি এগুলো প্রদেশ কমিটির কাছে তুলে দেবেন। এছাড়া বিভিন্ন জনের সঙ্গে সাক্ষাৎ করে যে মতামত গ্রহণ করেছেন এর রিপোর্ট প্রদেশ কমিটির কাছে দাখিল করবেন, আর এরপর পদক্ষেপ নেবে প্রদেশ কমিটি। বলেন, জেলা কমিটির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ শুনেছেন, সবকিছু খতিয়ে দেখা হবে। অপরদিকে ধলাইয়ে জোড়া রাস্তার শিলান্যাস ও রুকনি সেতুর উদ্বোধন। যোগাযোগ বিচ্ছিন্ন ধলাইয়ের প্রত্যন্ত জনপদগুলি আজ আধুনিকতার ছোঁয়ায় বদলে গেছে। কাঁচা পথের পরিবর্তে প্রশস্ত পাকা সড়ক এবং ছোট ছোট বাঁশের সাঁকোর বদলে মজবুত সেতু যোগাযোগের নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই পরিবর্তনের মূলে রয়েছে বিজেপি সরকারের নিরলস প্রচেষ্টা ও দূরদর্শী পরিকল্পনা, এমনটাই মন্তব্য করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সোমবার ধলাইয়ে মুখ্যমন্ত্রী উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে দুটি গুরুত্বপূর্ণ সড়কের শিলান্যাস এবং রুকনি নদীর উপর নবনির্মিত একটি পাকা সেতুর উদ্বোধনের মাধ্যমে ধলাইয়ের উন্নয়ন যাত্রায় যুক্ত হল নতুন অধ্যায়। এদিন পৃথকভাবে আয়োজিত তিনটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, এক সময় ধলাইয়ের মানুষ গাদা দিয়ে জিনিসপত্র আনা নেওয়া করতেন, যা ছিল চরম কষ্টের এক অভিজ্ঞতা। কিন্তু বর্তমানে বিজেপি সরকারের কল্যাণে প্রতিটি অঞ্চলে পাকা রাস্তা নির্মিত হয়েছে, যোগাযোগ ব্যবস্থার আমূল উন্নতি হয়েছে। তিনি পূর্ববর্তী সরকারের সমালোচনা করে বলেন, তাদের সময়ে কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। সাংসদ আরও জোর দিয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার কেবল রাস্তাঘাটের উন্নয়নেই সীমাবদ্ধ নয়, বরং দেশকে বিশ্বের উন্নত চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক শক্তিকে পরিণত করতে সক্ষম হয়েছে। তবে কিছু মানুষের দ্বারা রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির ঘটনায় তিনি গভীর দুঃখ প্রকাশ করেন এবং হুঁশিয়ারি দেন, সৃষ্টিকর্তাও এমন কাজ ক্ষমা করবেন না। এদিনের কর্মসূচির সূচনা হয় মুখ্যমন্ত্রী উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে একশো চৌষট্টি দশমিক নয় আট লক্ষ টাকা ব্যয়ে ভুবনডহর পূর্ত সড়ক থেকে রাখালটিলা হয়ে পূর্ব মহাদেবপুর পর্যন্ত সড়ক নির্মাণ কাজের শিলান্যাসের মাধ্যমে। সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিধায়ক নিহার রঞ্জন দাস এই কাজের আনুষ্ঠানিক সূচনা করেন। এরপর ভাগা শেরখান সড়কের শুরুতে ভাগা বাজারের রুকনি নদীর উপর নির্মিত পাকা সেতুর ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই উপলক্ষে ভাগাবাজার শিব মন্দিরে এক সভার আয়োজন করা হয়, যেখানে এলাকার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। দিনের শেষ ভাগে মুখ্যমন্ত্রী উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে একশো আটানব্বই দশমিক পাঁচ তিন লক্ষ টাকা ব্যয়ে কুলিচূড়া বাজার থেকে ধনীপুর হয়ে জয়নগর পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের সূচনা করেন সাংসদ ও বিধায়ক। এ উপলক্ষে আয়োজিত পৃথক সভায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য ছাড়াও বক্তব্য রাখেন বিধায়ক নিহার রঞ্জন দাস, প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, পূর্ত বিভাগের ধলাই ও সোনাই টেরিটোরিয়াল সড়ক ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শাকিল আহমেদ চৌধুরী এবং এসডিও ঋতুরাজ দাস।
অপরদিকে তেহরানের আকাশ এখন ইসরায়েলের দখলে, ঘোষণা বেঞ্জামিন নেতানিয়াহুর। ইসরায়েল পুনরায় ইরানের উপর বিমান হামলা করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন যে তারা তেহরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছে। রিপোর্ট অনুযায়ী সোমবার ইসরায়েল ইরানের উপর তাদের বিমান হামলা পুনরায় শুরু করেছে। একই সময়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন যে ইসরায়েলি বায়ুসেনা এখন তেহরানের আকাশসীমা নিয়ন্ত্রণ করছে। সামরিক বাহিনী জানিয়েছে যে তারা ইরানের বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলিকে এতটাই দুর্বল করে দিয়েছে যে তাদের বিমানগুলি এখন বড় কোনো হুমকি ছাড়াই তেহরানের উপর দিয়ে চলাচল করতে পারবে। অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরে হামলার পরে ইরান ইসরায়েলি শহরগুলিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে ক্রমবর্ধমান যুদ্ধের চতুর্থ দিনে ইসরায়েলে মৃতের সংখ্যা এগারো জন বেড়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।